Welcome সবাইকে। তো আমরা ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে আজকে একটা মডেল অ্যান্সার দেখবো। সেটা কিসের? সেটা হচ্ছে আমাদের প্রতিবেদন বা রিপোর্ট রাইটিং যেটাই বলা হলো। এখানে পনেরো নাম্বার থাকে, আর কম বেশি তোমাকে লিখতে হয় দুশো ওয়ার্ডের মধ্যে কিন্তু তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের Vision WBCS এর তরফ থেকে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন কিন্তু এই প্র্যাকটিস সেশনগুলো চলছে। কিন্তু এখানে আমি তোমাদেরকে ফরম্যাটটা কীরকম হবে, লেখাটা কেমন হবে, কি কি ডেটা ইনপুট করতে হয়, একটা মোটামুটি ক্লার্কশিপ লেভেলের এই যে তোমাদের ধরো আজকের যে টপিকটা পড়াবো সেটা হচ্ছে উদ্বেগের কারণ আর্সেনিক দূষণ, ঠিক আছে? এটা যদি WBCS এর ক্ষেত্রে হতো এর লেখা কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড হাই হতো। এবার যেহেতু আমাদের এটা ক্লার্কশিপ এবং মাধ্যমিক লেভেলের, তো সেই লেভেলের তোমাকে লিখতে কিন্তু হবে। তুমি যদি মনে করো যে তুমি অনেক বেশি তাত্ত্বিক ভাষা বা অনেক বেশি ডেটা ইনপুট করে দিলে নাম্বার বেশি পাবে, এরকম কিন্তু হবে না, তোমাকে কিন্তু লেভেল ওয়াইজ লিখতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ক্লার্কশিপের অনুযায়ী কীভাবে লিখতে হয় সেটা, আর কম বেশি দুশো থেকে দুশো কুড়ি ওয়ার্ডের মধ্যে কিন্তু লিখলেই হবে। এর জন্য বরাদ্দ নাম্বার থাকে পনেরো। আজকে যে এই মডেল অ্যান্সারটা লেখা হয়েছে এরকম যদি স্ট্যান্ডার্ডে তুমি লিখতে পারো, জাস্ট এরকম একটা উপরে টাইটেল দেবে, টাইটেল দেওয়ার পর এখানে নিজস্ব সংবাদদাতা কলকাতা, এবং যেদিন পরীক্ষা হচ্ছে তার দুদিন আগে, কেন রিপোর্ট তো আগে প্রতিবেদন যেটা হয় সেটা পূর্ববর্তী ঘটনা ঘটে গেছে, তারপর সেটাকে আর্টিকেল হিসেবে প্রকাশিত হয়। সুতরাং যদি তোমাদের আট তারিখে পরীক্ষা হয়, ছ তারিখ তোমাদের কিন্তু ডেট দিতে হবে। যেমন এখানে আজকে ধরো আট তারিখ, আমরা এখানে ডেট দিচ্ছি কি নিজস্ব সংবাদদাতা কলকাতা ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ। এটা দিলে এটা হচ্ছে একটা ফরম্যাট। এই যে ফরম্যাটটা তুমি করবে এর জন্য কিন্তু তোমার মোটামুটি এক নাম্বার তোমার এখানেই থাকবে। আর এই টাইটেলটা কিন্তু একটা ক্যাচি টাইটেল দিতে হবে। জাস্ট এখানে সিম্পল একটা টাইটেল দেওয়া হয়েছে, উদ্বেগের কারণ আর্সেনিক দূষণ। এবার আর্সেনিক দূষণের কারণে বিপন্ন হচ্ছে জনজীবন, এরকম একটা লেখা যেতে পারে, এরকম ধরনের। সেটা কিন্তু তোমরা কি করবে, নিজেরা নিজেরা ভেবে কিন্তু যেটা মনে হবে একটা ক্যাচি টাইপের টাইটেল রয়েছে সেগুলো তোমরা কিন্তু অবশ্যই করে দেবে। তো চলো এবার আমরা মডেল অ্যান্সারটা শুরু করি। প্রথমে কি বলেছে, সাম্প্রতিক সমীক্ষা থেকে জানা গেছে পশ্চিমবঙ্গে বারোটি জেলা জুড়ে ভূগর্ভস্থ জলে আর্সেনিকের উপস্থিতি। তার মানে তুমি এই যে লাইনটা তোমাদের বলা হলো, তার মানে তুমি রিসেন্ট যে যে গভর্নমেন্টের যে অ্যানালাইসিসগুলো করে যে রিপোর্টগুলো বার করছে সেটা সম্বন্ধে তুমি যে তুমি জানো সেটা তোমার এখানে বলা হয়েছে। তাহলে পশ্চিমবঙ্গে বারোটি জেলাতে কিন্তু এই প্রবলেমটা রয়েছে। আচ্ছা, একশো পনেরো থেকে একশো কুড়িটি ব্লকের এই আর্সেনিক দূষণের প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিজ্ঞানীরা জানিয়েছেন গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র এই তিনটি নদীর মাঝে যে বিপুল এলাকা রয়েছে, বিস্তীর্ণ যে এলাকা রয়েছে, বিপুল এলাকা বা বিস্তীর্ণ এলাকা রয়েছে, সেখানে ভূগর্ভ ভূগর্ভস্থ জলের আর্সেনিক কিন্তু মাত্রা রয়েছে, ঠিক আছে, আর্সেনিক রয়েছে বা মাত্রাতিরিক্ত আর্সেনিক দেখা গেছে, এরকমও লেখা যেতে পারে। এবার বলি, যখন তোমরা লিখবে, যদি চলিত ভাষায় লেখো তো পুরো চলিত ভাষাতে লিখবে, আর যদি সাধু ভাষায় লেখো তো সাধু ভাষায় লিখবে। একটা সাধু ভাষা একটা একটা লাইন পুরো সাধু ভাষায় লিখলে আবার পরের লাইনটা চলিত ভাষায় চলে আসলে, এরকম কিন্তু করবে না, ঠিক আছে? আর হাতের লেখা কিন্তু খুব সুন্দরভাবে একদম গোটা গোটা অক্ষরে লিখবে, তোমাদেরকে যে সিট দেওয়া হবে সেখানে কিন্তু সুন্দরভাবে লিখবে, ঠিক আছে? আচ্ছা, যার কারণে এই অঞ্চলে বহু মানুষ আজ আর্সেনিক দূষণের কবলে পড়েছেন, ঠিক আছে? মালদা, মালদাহ, মুর্শিদাবাদ, নদিয়া। আচ্ছা এইখানে দেখো, এই যে তোমার এখানে একটা টাইপিং মিস্টেক হয়েছে, যে এই যে তোমার মালদহ কমা হবে, মুর্শিদাবাদ কমা, নদিয়া কমা, পূর্ব বর্ধমান, এগুলো কমাটা কিন্তু এখানে উঠে গেছে। হাওড়া, এমনকি কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাগুলোতেও আর্সেনিকের যে প্রভাব সেটা কিন্তু বিস্তার করেছে। তার মানে এই যে তুমি জেলাগুলোকে দেখো, এইগুলো কিন্তু নদীমাতৃক, মানে এই জেলাগুলোর ওপর দিয়ে কিন্তু কোনো না কোনো নদী গেছে, ঠিক আছে? বা এই যে তোমাদের গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র যে বেসিনটা রয়েছে এর মধ্যেই কিন্তু এই এই জেলাগুলো কিন্তু পড়ছে। সুতরাং তোমাকে কিন্তু নদীমাতৃক যে জেলাগুলো রয়েছে সেগুলোকেও ক্লাসিফিকেশন করতে হবে। পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কেতুগ্রাম, কাটোয়া, এখানেও দেখো এই সাইডে কিন্তু অনেক নদী কিন্তু রয়েছে, পূর্বস্থলী, ঠিক আছে, কালনা, মেমারি টু, বর্ধমান সদর এক, বর্ধমানে দেখবে তোমাদের দামোদর রোবেয়ার কিন্তু চলে গেছে ওর উপর দিয়ে। তো এই সাতটি ব্লকের ওপর দিয়ে কয়েক লক্ষ মানুষ প্রতিদিন কিন্তু একটু একটু করে আর্সেনিক বিষ গ্রহণ করছেন, ঠিক আছে? যা ডেটা দেবে সেগুলো যেন রিয়েলিস্টিক হয়, কেননা তুমি এমন একটা ডিস্ট্রিক্টের নাম দিলে যেখান দিয়ে কোনো নদীই নেই, সুতরাং সেখানে কিন্তু তোমাকে হবে না। এই অসুস্থতার পথে পা বাড়িয়ে চলেছেন। ওকে, বোঝা গেল। সমীক্ষায় জানা গেছে, সব সময় তুমি কিন্তু এই যে লেখাটা তোমার থাকবে, সব সময় কিন্তু সমীক্ষা বা অমুক জনের কাছ থেকে জানা গেছে বা গভর্নমেন্টের রিপোর্ট থেকে জানা গেছে, এইগুলো তোমাকে কিন্তু লিখতে হবে, কেননা তুমি নিজের ভাষা এখানে প্রকাশ করতে পারবে না, তুমি একটা সংবাদপত্রের প্রতিবেদন লিখছো, মানে তোমার যে যারা লেখনীটা হবে সেটা কিন্তু যে কোনো একটা অ্যানালাইসিস থেকে তুমি কিন্তু জিনিসটা জানতে পেরেছো। তো সব সময় কিন্তু এই লেখাগুলো তোমার কিন্তু থাকবে, ঠিক আছে? সমীক্ষায় জানা গেছে, গভর্নমেন্টের এই রিপোর্ট প্রকাশ থেকে এইটা জানা গেছে, WHO যেমন এখানে বিশ্ব স্বাস্থ্য WHO report অনুসারে এত, আমি পরবর্তীতে আসছি তোমাদের। তো সমীক্ষায় জানা গিয়েছে গভীর নলকূপের সাহায্যে অতিরিক্ত জল তুলে আনার কারণে আর্সেনিকের দূষণ কিন্তু ক্রমাগত বেড়ে চলেছে। এটা একটা লেখা যেতে পারে, আর্সেনিকের দূষণ ক্রমাগত বেড়ে চলেছে বা দূষণ বেড়ে চলেছে, এটা একটা সিম্পল ওয়ার্ডে লেখা আছে, সিম্পল ভাষায় লেখা আছে, তো এটাও লেখা যেতে পারে। এরপর চলো বিজ্ঞানীদের মতে আর্সেনিক যুক্ত জল জল দিয়ে চাষ করার ফলে একটু একটু খাদ্যশস্যে একটু একটু করে কিন্তু আর্সেনিক সঞ্চিত হচ্ছে। মানে এখানেও দেখো অন্যজন একটা অ্যানালাইসিস করেছে, বিজ্ঞানীদের মতে বিজ্ঞানীরা জানিয়েছেন যে আর্সেনিকযুক্ত জল যেহেতু মাটির তলা থেকে তোলা হচ্ছে, গ্রাউন্ড ওয়াটারের জল, সেই জলের মধ্যে আর্সেনিক রয়েছে, সেটা দিয়ে চাষাবাদ হচ্ছে এবং তা পরবর্তীতে মানব দেহে এই বিষ, শরীরে কিন্তু এই বিষ প্রবেশ করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO report অনুসারে, দেখো WHO একটা রিপোর্ট বলেছে, কি বলেছে? আর্সেনিকের বহনশীলতা মানে এক এক মিলিগ্রাম, মানে জিরো এক মিলিগ্রাম নয়, zero point zero one milligram প্রতি লিটারে, মানে এক লিটার জলে যদি তার যদি রিপোর্ট অনুসারে বহনশীল মাত্রা, মানে একদম পুরো স্ট্যান্ডার্ডাইজ লেভেল যেটা বলা হয়, সেটা হচ্ছে zero point zero one milligram, milligram কিন্তু, ঠিক আছে? তাহলে পশ্চিমবঙ্গের আর্সেনিক কবলিত জেলাগুলিতে পানীয় জলে আর্সেনিক উপস্থিত হার এর থেকে অনেক গুণ বেশি, মানে এই যে WHO report, এই রিপোর্টের থেকেও কিন্তু আমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে এই রিপোর্টটা অনেকটা বেশি। এবার তুমি এখানে মাত্রাটা তুমি এখানে পুট করে দেওয়া, এখানে মাত্রাটা পুট করে দেওয়া যেতে পারতো। তো সেক্ষেত্রে তোমাকে যদি সেই ডেটা যদি থাকে যে পশ্চিমবঙ্গের যে জেলাগুলোতে সেই আর্সেনিক প্রভাবিত যে যে মাত্রাটা সেটা কত, সেটা এখানে তুমি টুক করে লিখে দিলে পরে তাও একটা ইমপ্রেশন ভালো জমবে। এর ফলে এই যে আর্সেনিক আমরা ইনটেক করছি, এর ফলে কি হতে পারে, এর প্রভাবটা তো তোমাকে বিস্তার করতে হবে। এর ফলে ত্বকের ক্যান্সার, ব্ল্যাক কুষ্ঠ ডিজিজের মতো কিন্তু তোমাদের রোগ হতে পারে, ঠিক আছে। এই আর্সেনিক লোহিত কণিকাকেও, আমাদের যে শরীরের যে লোহিত কণিকা রয়েছে সেটাকেও ক্ষতিগ্রস্ত করে রক্তাল্পতা ঘটায়, অ্যানিমিয়া রোগ কিন্তু এই আর্সেনিকের প্রভাবে কিন্তু হচ্ছে, ঠিক আছে। বর্তমানে আর্সেনিক দূষণ যথেষ্ট উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। এ বিষয়ে কেন্দ্র ও রাজ্য সরকারকে বিশেষজ্ঞ ও গবেষকদের পরামর্শ নিয়ে কিন্তু পরিকল্পনা গ্রহণ করতে হবে যে এই আর্সেনিক থেকে কিভাবে ঠেকানো যেতে পারে, ঠিক আছে। এইটা হচ্ছে গবেষকদের বিশেষজ্ঞদের কাছে কিন্তু তাদেরকে করতে হবে। এইটা হচ্ছে লাস্ট লাইনে জাস্ট একটা উদ্ধৃতি দিয়ে ছেড়ে দেওয়া। আর একটা জিনিস হচ্ছে এখানে একটা টাইপিং মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে বর্তমানে আর্সেনিক দূষণ যথেষ্ট উদ্যোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এটা উদ্যোগ না, এটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। উদ্বেগ বা মাথা ব্যথা যা বলতে পারতো। তো এটা এটা টাইপিং একটা মিস্টেক হয়েছে। তোমরা আমাদের যে নোটটা আমরা টেলিগ্রামে দিয়েছি ওটা একটু কারেকশন করে নেবে, এটা উদ্যোগ হবে না, উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। একদম সিম্পল। দেখো এটা যদি ওয়ার্ড কাউন্ট করো, দেখো দুশো কুড়ি ওয়ার্ডের মতো রয়েছে। আর ক্লার্কশিপ পরীক্ষায় কিন্তু মোটামুটি দুশো শব্দের মধ্যে তোমাকে এই লিখতে হয়, যার জন্য মার্কস থাকে কত, পনেরো মার্কস থাকে। আর এরকম টাইপের তুমি যদি লিখতে পারো মোটামুটি সাত আট মার্কস তোমার কিন্তু ধর মানে ধার্য থাকবে তোমার জন্য। যেরকমভাবে বললাম যে তুমি যদি এরকম অ্যানালাইসিস করে করে লিখতে পারো করতে পারবে, ঠিক আছে। আর একটা যেটা হচ্ছে আমাদের Vision WBCS এর যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে না, Vision ডাব্লিউ, তোমরা যদি টেলিগ্রাম কেউ ইউজ করে থাকো, টেলিগ্রামে আমাদের এই Vision WBCS লিখে সার্চ করবে ওপর দিকে, বা আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওই টেলিগ্রাম লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। আমরা কিন্তু প্রতিদিন কিন্তু ডেলি প্র্যাকটিস করছি কিসের জন্য, এই তোমার ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ডাব্লিউবিপি এসআই, পরবর্তীতে ডাব্লিউবিসি যখন ডেসক্রিপটিভ হবে সেইগুলো সব আমরা কিন্তু ডে ওয়াইজ কিন্তু প্রতিদিন তোমাদের একটা টপিক দেওয়া হচ্ছে এবং পিডিএফ এর মাধ্যমে উত্তর কিন্তু আমরা টেলিগ্রামে দিয়ে দিচ্ছি। তো তোমরা টেলিগ্রামের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওখান থেকে জয়েন করতে পারো। অথবা তোমরা আমাকে nine triple three triple one eight one five এটা যদি তোমরা যদি জয়েন করতে না পারো, তো তোমরা আমাকে জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখবে একটা, দাদা টেলিগ্রাম লিঙ্কটা দিন আমি জয়েন করবো, ব্যাস এইটুকু লিখে ছেড়ে দেবে। আমি আমার সময় মতো তোমাকে আমাদের যে Vision ডাব্লিউ যে টেলিগ্রাম যে চ্যানেলটার লিঙ্কটা রয়েছে আমি প্রোভাইড করে দেবো। কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, nine triple three triple one eight one five, এটা আমাদের Vision WBCS অফিসিয়াল হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখবে, আমি তোমাকে এই যে লিঙ্কটা দিয়ে দেবো। যদি তোমাদের লিঙ্কটা ডেসক্রিপশন থেকে না খোলে, অনেক সময় ডেসক্রিপশন থেকে যদি লিঙ্কটা না খোলে তখন কিন্তু আমি তুমি আমাকে মেসেজ করবে, জাস্ট যদি না খুঁজে পাও তখন তুমি আমাকে করবে। বা টেলিগ্রামে তোমরা সার্চ অপশন রয়েছে ওপরে গিয়ে সার্চ করলেও কিন্তু তোমরা আমাদের Vision WBCS টা পেয়ে যাবে। এই যে পিডিএফটা আমরা ওই টেলিগ্রামে অলরেডি দিয়ে দিয়েছি, day one, day two, day three আজকে চলছে। এইভাবে ডে ফোর ফাইভ করে যতদিন না পর্যন্ত আমাদের পরীক্ষা হচ্ছে, এরপর ধরো ডাব্লিউবিসিএস আসবে, এটা একদম চলতেই থাকবে, ডে প্রতিদিন একটা করে তোমাদের লেখা কিন্তু চলতেই থাকবে, এটা কোনোভাবে কিন্তু বন্ধ হবে না, ঠিক আছে। তো তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যদি তোমাদের দরকার মনে হয় করতে পারো। আর এটা আমি তোমাদেরকে ক্লার্কশিপের জন্য বলে দিলাম যে তোমরা কিভাবে লিখবে না লিখবে, এরকম স্ট্যান্ডার্ড মেনটেন করবে এবং এই যে জিনিসগুলো দেওয়া হয়েছে এর মধ্যে এরকমভাবে এইটাই হুবহু টুকবে তা না, তোমরা এরকম মডেলের কিন্তু এটা মডেল অ্যান্সার যেহেতু বলা হয়েছে, এটা মডেল অ্যান্সার, তো এরকম মডেলের তোমরা কিন্তু লিখতে থাকবে, ঠিক আছে। যত লিখবে তত আস্তে আস্তে তোমাদের কিন্তু এই ভাষা শৈলীটা বলো বা লেখার যে একটা তোমাদের ইমপ্রুভমেন্ট বলো, লিখতে লিখলে লিখতে লিখতে কিন্তু আসবে। আর আমরা কিন্তু খুব সিম্পলভাবে তোমাদেরকে এই এই লেখাটা দিচ্ছি, খুব বেশি একদম ক্লার্কশিপের স্ট্যান্ডার্ড অনুযায়ী লেখা দেওয়া হচ্ছে। ডাব্লিউবিসিএস এর লেখা হলে এখানে আরও ডেটা বেশি ইনপুট করতে হতো, সেখানে তোমাদের মার্কস বেশি থাকতো, তোমাদের এখানে সেই ওয়ার্ডটাও অনেক বেশি হতো, তিনশো সাড়ে তিনশো ওয়ার্ডের হতো, সেগুলো আলাদা গল্প। কিন্তু ক্লার্কশিপের জন্য এইটুকুই ঠিক আছে। তোমরা যদি এইভাবে করতে থাকো আশা করি তোমাদের একটা ভালো ফল কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত রইলো। এর পরের দিন আমরা কি করব, এরকমভাবে কিন্তু মডেল অ্যান্সার আমরা কিন্তু এক এক করে আলোচনা করব, ট্রান্সলেশন আলোচনা করব, তারপরে হচ্ছে তোমাদের প্রেসি আলোচনা করব, আমাদের ক্লার্কশিপের জন্য তোমাদের বাংলা ইংলিশে যে রিপোর্ট টপিক আছে সেগুলো দেওয়া হবে। তো তোমরা সেগুলো পাবে আমাদের Vision WBCS চ্যানেল থেকে। জাস্ট টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যেতে পারো যদি তোমাদের এই পিডিএফগুলো দরকার হয়। Till then, thank you.